Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে ক্লাস 5-এর Prosno Sankalon 2025 এর অঙ্কের যে সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশনের Model Question Set 5 আছে, এর এক দিক থেকে পরপর সমস্ত অঙ্কগুলো করব। তো শুরুতেই বলবো, আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। তো এখানে একের কতে আছে দুটি সংখ্যার গসাগু 5 ও লসাগু 60, একটি সংখ্যা 15 হলে অন্য সংখ্যাটি কত? তাহলে এখানে আমরা জানি প্রথম সংখ্যা ইন্টু দ্বিতীয় সংখ্যা, প্রথম সংখ্যা ইন্টু দ্বিতীয় সংখ্যা সমান গসাগু ইন্টু লসাগু। তাহলে এখান থেকে বলা যায় অতএব দ্বিতীয় সংখ্যা সমান গসাগু ইন্টু লসাগু বাই প্রথম সংখ্যা। তাহলে আমাকে দ্বিতীয় সংখ্যা বের করতে হবে। এখানে গসাগু দেওয়া আছে 5, লসাগু দেওয়া আছে 60, আর প্রথম সংখ্যা দেওয়া আছে 15। তাহলে আমরা জানি 15 একে 15, 4 15 60, 4 5 20। তাহলে অপর সংখ্যাটা 20 বেরিয়েছে। এবার আছে দেখো ভাজ্য সমান ড্যাশ ইন্টু ভাগফল প্লাস ভাগশেষ, এটা হবে ভাজক ইন্টু ভাগফল প্লাস ভাগশেষ। এখানে ভাজক হবে, ভাজ্য সমান ভাজক ইন্টু ভাগফল প্লাস ভাগশেষ। যখন ভাগ করা হয় এখানে থেকে ভাজক, এখানে থেকে ভাজ্য, এখানে থেকে ভাগফল, আর এখানে থেকে ভাগশেষ। এরপর আছে একের গ, 1 এবং 10 এর মধ্যবর্তী মৌলিক সংখ্যাগুলি যোগফল নির্ণয় করো। তাহলে 2 প্লাস 3 প্লাস 5 প্লাস 7, 2 3 5, 5 প্লাস 10, 10 আর 7 17।
তারপরে ঘতে আছে অসমান হর বিশিষ্ট ভগ্নাংশের ছোট বড় বিচারের সময় হরগুলি ড্যাশ নিলেই বিচার করা সহজ হয়, সমান নিলে এটা হবে সমান। স্থানীয় মানে বিস্তার করো। 6 6 9 6 6 9 7 2 9 সমান 6 6 1 2 3 4 5, পাঁচখানা শূন্য প্লাস 6, আবার পাঁচখানা চারখানা, এই ছয়ের পরে চারখানা সংখ্যা আছে, চারখানা শূন্য, তারপরে 9, নয়ের পরে তিনখানা শূন্য, তারপরে 7 দুখানা শূন্য, তারপরে 2 একখানা শূন্য, তারপরে 9। এটা স্থানীয় মানে বিচার হলো। দুটি সংখ্যার গুণফল 1035, একটি সংখ্যা 23 হলে অন্যটি কত? তাহলে এই গুণফলকে 23 দিয়ে ভাগ করলে অন্য সংখ্যাটি পাওয়া যাবে। তাহলে 4 23 3 4 12 2 হাতে 1, 4 দুগুণ 8, 3 4 12 2 হাতে 1, 4 2 8 রেখে 9, তাহলে 4 23 আছে 92। এখানে 1 পেলাম, এখানে 1 পেলাম, অর্থাৎ 11। 5 নামালাম, 3 5 15 5 হাতে 1, 5 দুগুণ 10 1 11। অতএব অপর সংখ্যাটি 45।
68টি বোতামকে বর্গাকারে সাজালে একটি সারিতে কতগুলি বোতাম, না 64টি বোতামকে বর্গাকারে সাজালে একটি সারিতে কতগুলি বোতাম থাকবে? তাহলে 64 এর বর্গমূল করতে হবে। 64 এর বর্গমূল সমান 8, অতএব একটি সারিতে 8টি বোতাম থাকবে। প্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে কোনটি সঠিক? প্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে লব ছোট হর বড়, হর বড় লব ছোট, অর্থাৎ অসঠিক, অসঠিক। হর বড় লবের চেয়ে। লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। 78 divided by 102, 2 দিয়ে ভাগ করলে, 2 দিয়ে ভাগ করলে 78 আছে, যদি 2 দিয়ে ভাগ করা যায় 3 দুকোনো 6, 9 দুকোনো 18, তাহলে এটা 39, আর এটা 102 আছে, 5 দুকোনো 10, 2 1 2, এটা আছে 51। 3 দিয়ে কাটাকুটি করলে 3 13 39, আর এটা 3 17 51 সমান 13/17। ঘনবস্তুর মাত্রা 0 1 2 3 সঠিক কোনটি? তাহলে ঘনবস্তুর মাত্রা 3 হয়।
সমকোণী ত্রিভুজের সমকোণ ছাড়া অপর দুটি কোণের সমষ্টি কত? তাহলে অপর কোণ দ্বয়ের সমষ্টি 180 ডিগ্রি মাইনাস 90 ডিগ্রি, কারণ সমকোণী ত্রিভুজের তিনটি কোণ মিলে 180 ডিগ্রি, তার থেকে সমকোণ 90 ডিগ্রি বিয়োগ করলাম, তাহলে এটা হবে 90 ডিগ্রি। 180 ডিগ্রি মাইনাস 90 ডিগ্রি সমান 90 ডিগ্রি। ফাঁকা ঘর পূরণ করো। এটা আমি বিয়োগ করছি, তাহলে এখানে 0 আছে, তাহলে 6 আর 0 দিলে 6, এখানে 2 আছে, তাহলে 6 আর এই 2 যোগ করে দিই, তাহলে এটা হয়ে গেল 8। এখানে আছে, আচ্ছা এখানে 5 আছে, তাহলে এখানে 1 2 3 4 কোনো কিছু দিলে 6 আসছে না, তো 15, এটা 15 ধরা হয়েছে, তাহলে 9 আর 9 আর 6 দিলে 15, এখানে হবে 9, তাহলে এখানে হলো 9 আর 6 দিলে 9 আর 6 দিলে 15, হাতে 1 1, এখানে 1 আর 2 3 হয়ে গেল, 3 আর 3 আর 5 দিলে এখানে 8, এখানে 1 আর 1 দিলে 2, আর এখানে 8। বিয়োগ করতে হবে এর থেকে এটা।
18 আর 27 এর লসাগু 3 দিয়ে দিলে 3 6 18, 3 9 27, আবার 3 দিয়ে দিলে 3 দুগুণ 6, 3 তিরিকে 9। তো লসাগু 3 ইন্টু 3 ইন্টু 2 ইন্টু 3, 3 তিরিকে 9, 9 দুগুণ 18, 3 8 54, 54 লসাগু 8 দিয়ে এই 18 দিয়ে 54কে ভাগ করলে 3 18 54, 3 হলো, 3 দিয়ে 13কে গুণ 3 13 39, 27 দিয়ে 54কে ভাগ করলে 27 দুগুণ 54, 2, 2 দিয়ে 5কে গুণ 5 দুগুণ 10। 2-এর ঘ, একটি আয়তাকার ক্ষেত্রে পরিসীমা 360 মিটার, দৈর্ঘ্য 100 মিটার হলে প্রস্থ কত? তাহলে পরিসীমা মানে দুটো দৈর্ঘ্য দুটো প্রস্থের যোগফল। তাহলে দুটো দৈর্ঘ্য দুটো প্রস্থ যোগ করলে 360 হয়। তাহলে 360কে যদি হাফ করি বা দুই দিয়ে ভাগ করি তাহলে সেটা হবে একটা দৈর্ঘ্য আর একটা প্রস্থের যোগফল। তাহলে দৈর্ঘ্য প্লাস প্রস্থ, দৈর্ঘ্য প্লাস প্রস্থ এর আগে 2 বসালাম, এটা সমান আছে 360। অতএব দৈর্ঘ্য প্লাস প্রস্থ দুইটা দেব না, এটা হবে 360, তাকে 2 দিয়ে ভাগ, তাহলে 180। তাহলে অতএব এখানে দৈর্ঘ্য আছে 100, 100 প্লাস প্রস্থ সমান 180, অতএব প্রস্থ সমান 180 মাইনাস 100 সমান 80, অতএব প্রস্থ সমান 80 মিটার। গুণফল নির্ণয় করো, এটাকে 49 দিয়ে গুণ করতে হবে।
6 নং 54 4, হাতে 5, 5 নং 45, 46, 47, 48, 49, 50, 50-এর 0, হাতে 5, 9 দুগুণ 18 আর 5 23-এর 3, হাতে 2, 3 নং 27 আর 2 29, 4 ছক 24-এর 4, 4 ছক 24-এর 4, হাতে 2, 4 5 20, 20 আর 2 22-এর 2, 4 5 20 আর 2 22-এর 2, হাতে 2, 4 দুগুণ 8 আর 2 10, 4 দুগুণ 8, হাতে 2 10, হাতে 1, 3 4 12 আর 1 13, এখানে 4, এখানে 4, এখানে 5, এখানে 9, এখানে 5, এখানে 1। 5 সেন্টিমিটার, 2 সেন্টিমিটার ও 8 সেন্টিমিটার দৈর্ঘ্যের রেখাংশ দিয়ে ত্রিভুজ তৈরি করা সম্ভব কি যুক্তিসহ লেখো। তাহলে ছোট বাহু দুটোর যোগফল নিতে হবে। ছোট বাহু আছে 5 সেন্টিমিটার ও 2 সেন্টিমিটার, তাহলে যোগফল হলো 7 সেমি। আর বড় বাহুটি আছে 8 সেমি, তাহলে এই 7 সেমি এটা 8 সেমির চেয়ে ছোট, এটা ছোট হলে আমরা ত্রিভুজ আঁকতে পারবো না, অতএব ত্রিভুজ আঁকা সম্ভব নয়। আর যদি যোগফলটা এই বড় বাহু হচ্ছে বড় হতো তাহলে ত্রিভুজ আঁকা সম্ভব হতো। ভাগ নির্ণয় করো, এটাকে 9 দিয়ে ভাগ করতে হবে। 9 দিয়ে 3 নং 27, 4 নং 36, 4 নং তাহলে এখানে 2 পেলাম বিয়োগ করে, 3 নামলো, 9 দুকোনো 18, 8 আর 5 দিলে 13 হয়, হাতে 1 2, 2 আর 0 দিলে 2, 2 নামালাম 52, তাহলে 6 নং 54, তাহলে 5 নং 45, 5 নং 45, 5 আর 7 দিলে 12, হাতে 1, 5, 5 আর 0 দিলে 5, 2 নামিয়েছিলাম, এবার 9 নামাবো, এটা 79, 8 নং 72, 9 আর 7 দিলে 2 আর 7 দিলে 9, 2 নামালাম, 8 নং 72। তাহলে অতএব ভাগফল সমান 42,588। 3-এর ক, করিমপুরে একটি হাসপাতাল তৈরির জন্য 8 কাঠা জমি কেনা হয়েছে। প্রতি কাঠা জমির দাম 1,20,850 টাকা হলে 8 কাঠা জমির দাম কত পড়বে? তাহলে এই 1 লক্ষের 1 কাঠার যা দাম তাকে 8 দিয়ে যদি গুণ করি তাহলে 8 কাঠার দাম পাওয়া যাবে। তাহলে 1 কাঠা জমির দাম সমান 1,20,850 টাকা। 8 কাঠা জমির দাম সমান 1,20,850, তাকে গুণ করতে হবে 8 দিয়ে। 8 0 0, 5 8 40 0, হাতে 4, 8 8 64, আর হাতে 4 ছিল 68-র 8, 8 8 64, 8 4 68-র 8, হাতে 6, 8 0 0, 6 বসিয়ে দিলাম, 0 6 6, 8 দুগুণ 16 6, হাতে 1, 8 1 8 1 9, তাহলে এটা 9,66,800 টাকা। অতএব 8 কাঠা জমির দাম 9,66,800 টাকা।
এরপরে খ, 8-এর 3-এর খ, গত 3 দিনে সৌম্য একটি গল্পের বইয়ের 1-এর 9, 1-এর 3 ও 7-এর 18 অংশ পড়েছে। 3 দিনে বইটির কত অংশ পড়েছে, কত অংশ পড়া বাকি আছে? তাহলে কত অংশ পড়েছে বের করতে গেলে এই তিনটে অংশ যোগ করতে হবে। সৌম্য গল্পের বই পড়েছে সমান 1-এর 9 প্লাস 1-এর 3 প্লাস 7-এর 18 অংশ। তাহলে লসাগু 3 ইন্টু 3 ইন্টু 1 1 লিখবো না, 2 লিখলাম, 3 তিরিকে 9, 9 দুগুণ 18, 18 লসাগু। এরপরে 9 দিয়ে ভাগ করলে 2, 9 দুগুণ 18, 2 দিয়ে 1কে গুণ 2 1কে 2, 3 দিয়ে ভাগ করলে 3 6 18, 6 দিয়ে 1কে গুণ 6 1কে 6, 18 দিয়ে ভাগ করলে 18 1কে 18, 7 1কে 7, 1 দিয়ে 7কে গুণ করলাম, তাহলে এখানে 9 দুগুণ 18, 2 দিয়ে 1কে গুণ 2, 3 6 18, 6 দিয়ে 1 গুণ 6, আর এখানে 1 দিয়ে 18 দিয়ে 18কে ভাগ করলে 1 হয়, 7 1কে 7 অংশ সমান 7 আর 6 13, 13 আর 2 15, 15/18 অংশ। 3 দিয়ে কাটাকুটি করলে 3 5 15, 3 6 18 সমান 5-এর 6 অংশ। তাহলে এখানে আছে কি যে কত অংশ বইটির কত অংশ পড়েছে, অতএব বইটির 5-এর 6 অংশ পড়েছে। আচ্ছা, পড়া বাকি আছে, মোট সবসময় এক অংশ ধরতে হয়, 1 থেকে 5-এর 6 বিয়োগ করতে হবে, সমান এখানে 1 আছে, 1 আর 6 লসাগু 6, 1 দিয়ে 6কে ভাগ করলে 6 পাই, 6 দিয়ে 1কে গুণ 6 1কে 6 মাইনাস 6 দিয়ে 6কে ভাগ করলে 1 পাই, 1 দিয়ে 5কে গুণ 5 1কে 5 অংশ। তাহলে এটা সমান হলো 1-এর 6 অংশ। তাহলে 1-এর 6 অংশ পড়া এখনও বাকি আছে। তাহলে এটাই ছিল আজকে ভিডিওর লাস্ট অঙ্ক। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।